আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Alhamdulillah Agro-র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তো আমি আছি মোহাম্মদ নাফিসুজ্জামান নোমান আপনাদের সাথে। তো আপনারা দেখতেছেন এই মুহূর্তে Alhamdulillah Agro। তো আমরা আজকে কথা বলবো যে কোয়েল পাখির ঠোকরা টুকরি প্রতিরোধকারক বিষয় নিয়ে। যেমন আপনার কোয়েল পাখির মাথায় যে অন্য কোয়েল পাখি ঠোকর দিয়ে আপনার কোয়েল পাখির মাথা নষ্ট করে ফেলেছে বা আপনার কোয়েল পাখির মাথা থেকে লোম উঠিয়ে ফেলেছে, সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে প্রথম ঘরোয়া পদ্ধতিতে যদি আপনি করতে চান, সেক্ষেত্রে আপনাকে কোয়েল পাখির যে পানির পাত্র সেখানে আপনাকে একটু কিছু সংখ্যক লবণ দিয়ে দিতে হবে, যেন অতিরিক্ত বেশি হয়ে না যায় এবং অতিরিক্ত কমও হয়ে না যায়, সেভাবে আপনাকে মেনটেনেন্স করে পানি দিতে হবে।
বুঝতে পারলাম যে তাদের।
এবং দ্বিতীয়ত আপনার কোয়েল পাখির যদি জিঙ্কের অভাব হয়, সেক্ষেত্রেও কিন্তু কোয়েল পাখি ঠোকরা টুকরি হয়। তিন নাম্বারটা হচ্ছে যে আপনার পাখিগুলো যে আছে সেখানে আপনি কিছু লাল পলিথিন বা লাল কাপড় এগুলো দিয়ে দিতে পারেন, কারণ আপনার যে হাঁস মুরগি বা পাখিগুলো আছে সেগুলো আপনার লাল জিনিসের প্রতি আকৃষ্ট হবে এবং একে অপরকে ঠোকর দিবে না।